الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الصلاة والسلام عليكم يا رسول الله، الصلاة والسلام عليكم يا حبيب الله، الصلاة والسلام عليكم يا نبي الله، الصلاة والسلام عليكم يا ولي الله. রব্বুল আলামিন আল্লাহ, আজকে তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ তোমার ওলির দরবার আল্লাহ, খাস করে নবীর ঘর মাদ্রাসা, আল্লাহ এখানে জামে মসজিদ নির্মাণ হয়েছে মাওলা। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত উঠিয়েছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে সুস্থতা দান করো। আয় আল্লাহ, এমন এক সময় এলাকার অনেক মুরব্বী একরাম ছিল, আল্লাহ যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গেছে মাওলা, আজকে দুনিয়ায় তারা নাই, আল্লাহ তারা কবর জগতে চলে গেছে। আল্লাহ অনেকের কথা আমাদের অন্তরে মনে পড়ে গেছে মাওলা। আল্লাহ সমস্ত মাইয়াতের কবরে রুহের এর সওয়াবটুকু তাদের রুহের মাগফিরাতে পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঠেছি, আল্লাহ আমাদের অনেকের জলম দুখুনি মা বাবা কবরে চলে গেছে মাওলা। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা নাই কবরে চলে গেছে, আল্লাহ আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের যাদের পিতামাতা জীবিত আছে, রব্বুল আলামিন আমাদের পিতামাতার হায়াতে তৈয়বাকে বাড়িয়ে দাও। আয় আল্লাহ, খাস করে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আল্লাহ এই মাহফিলের জন্য এলাকাবাসীর প্রতি রহমত বর্ষিত করো। আয় আল্লাহ, এলাকার সকল ভাইদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বোনদেরকে পর্দানাশী বানিয়ে দাও। আল্লাহ এই দিনী প্রতিষ্ঠানের জন্য আল্লাহ অনেকে অর্থ দিয়েছে, সময় দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ তাদের অর্থগুলো কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে যারা শ্রম দিয়েছে তাদের শ্রমগুলো কবুল করে নাও। আল্লাহ এলাকার প্রত্যেক ঘরের প্রতি শান্তি বর্ষিত করো। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে সুস্থতা দান করো। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ এই প্রতিষ্ঠানের পূর্বে অনেক আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা এখানে অনেক আল্লাহ তারা এলাকার গণ্যমান্য সকল ব্যক্তিদেরকে নিয়ে প্রতিষ্ঠান যারা করে গেছে মাওলা, আল্লাহ যে যেখানেই থাক না কেন মাবুদ, আল্লাহ তাদের প্রতি শান্তি বর্ষিত করো। আল্লাহ তাদের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাদের রেজেকের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ খাস করে অনেক মুরব্বী একরাম হাত উঠিয়েছে, আল্লাহ অনেকে আমাদের কাছে দোয়া চেয়েছে মাওলা, খাস করে যে বান্দাকে তুমি ভালোবাসো আল্লাহ, সে বান্দার ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, জীবনে একটিবার তোমার বাইতুল্লাহ তওয়াফ করে আমাদের নসিব করে দাও। আল্লাহ, সোনার মক্কা মদিনা তওয়াফ এবং জিয়ারত করে আমাদের নসিব করে দাও। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াজআল কালিমাতিন দাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিতাব পড়তেছে। বর্তমান জয়পুরহাট বাগিচা মাদ্রাসায় কিতাব পড়তেছে।
এক দুই এক করে।